14ই জুলাই রোববার দিকে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়।
রাতে একে একে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছুটে আসতে থাকে কোটা বৈষম্য বিরোধীরা। জড়ো হন টিএসসিতে।
বাংলাদেশ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠেছে। এক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, শিক্ষার্থী বিক্ষোভের ঘটনা তারা পর্যবেক্ষণ করছেন।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক শিক্ষার্থী বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত। বিক্ষোভের বিষয়টি তারা পর্যবেক্ষণ করছেন। মিলার আরও বলেন, হামলায় কয়েকশো বিক্ষোভকারী আহত হয়েছেন। মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যেকোনো বিকাশমান গণতন্ত্রের জন্য অপরিহার্য বিষয়। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যেকোনো সহিংসতা নিন্দা জানান তারা। যারা এই সহিংসতার শিকার হয়েছেন, তাদের প্রতি তারা সমবেদনা জানান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি সোমবার হামলার ঘটনা ঘটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে। এসব হামলার ঘটনায়ও ছাত্রলীগের নাম এসেছে। এসব হামলায় অনেকে আহত হয়েছেন।
ভাইয়ের তার ঘাড়ে মানে লাঠিচার্জ করা হয়েছে, সেইখানেই আছে আহত অবস্থায়। আর আমাদের এই যে দাবি এবং দাবিতে আমার নিজের বোনই আহত হয়েছে এবং আরও অনেক অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এবং একই সাথে এই যে কোটার যে দাবিটা, এই দাবিটার শুধু আমরা বরিশাল না, সারা বাংলাদেশে শিক্ষার্থীরা আসছি এই কোটাটাকে তুলে নেওয়ার জন্য, এই সেই দাবিতে।
আমরা কোনো ধরনের আক্রমণ করিনি, আমরা আমাদের ন্যায্য দাবিতে রাজপথে নেমেছি। তাহলে কেন আমাদের উপরে আক্রমণ করা হবে? ছেলেদেরকে মেরেছে, মেয়েদেরকে বেধড়ক মারপিট পিটাইছে। ওদের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আজকে আন্দোলন গড়ে তুলেছি এখানে। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমাদের ভাইয়ের রক্তে রাজপথ লাল করে দেওয়া হয়েছে, এর শোধ আমরা নেব। প্রত্যেকটা রক্তের দাম দিতে হবে, ওটার হত্যা দাম দেবো আমরা।
আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মনে করি কোটা আন্দোলন হওয়া উচিত। যে কোটাতে পার্সিয়ালিটি বেশি, মুক্তিযোদ্ধাদের জন্য 30%। তো সারা দেশের মানুষ কী করবে? মুক্তিযুদ্ধ হয়েছে আজ থেকে 50 বছর আগে, আমি একজন মুক্তিযোদ্ধা। তো এখন আমার সন্তানেরা তো সব এখন আমার মতো প্রায় থেকে বুড়ো হয়ে গেছে। এখন আর কোন কোটাতে তারা চাকরি পাবে, কোন কোটাতে তারা ভর্তি হবে? সুতরাং এই জন্য আমি মনে করি কোটা আন্দোলন হওয়া উচিত।
মুক্তিযুদ্ধ থেকে যারা এসছে তাদেরকে সম্মান জানানোর জন্য তাদেরকে কোটা সিস্টেমের একটা সিস্টেমের মধ্যে আনা, এটা ওয়াজ ফরজ। তার সন্তানদের জন্য যেটা দেয় সেটাও ঠিক আছে, একটা মুক্তিযুদ্ধ করেছে দেশের জন্য, যারা লড়াই করেছে। শুধু এই ব্যাপারে কিন্তু বলছি, মুক্তিযুদ্ধের জন্য যে আপনারা কি, ওনারা কি বড় বড় অন্য অন্য জায়গায় কী কী করছেন সেটা কিন্তু ভিন্ন প্রশ্ন। তো সেইখানে মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত যারা আছে তারা কোটা সিস্টেমে যেটা করেছিল, that was very good, nice. একটা দেশের আজকে 52-53 বছর বয়স হয়ে গেছে, স্বাধীন হয়েছি, তো সেই সময় যদি একটা ছেলের বয়স থাকে 12 বছর বা 14 বছর, ধরে নিলাম 12 বছরে সে একটা রাইফেল তুলতে পারে, which is not possible. কারণ এখন যে রাইফেল ব্যবহার করা হয় তখন যুদ্ধকালীন সময় সেই রাইফেল কিন্তু বাংলাদেশ বা দিদেন ইস্ট পাকিস্তানে ছিল না, তখন ছিল 303 রাইফেল। এখন 303 রাইফেল একটা 12 বছরের ছেলে জাগিয়েই তুলতে পারবে না। এখন তারপরেও যদি তাকে মুক্তিযোদ্ধা বলা হয়, ঠিক আছে, আমি ওই বিতর্কেও যেতে চাই না। আমার কথা হচ্ছে যে 12 বছরও যদি ধরা হয় তার বয়স, তাহলে আজকে 53 আর 12 কত হয়? 65। সে ছেলে মেয়ে সবাইকে দেওয়ার জন্য কোটাটা দেওয়া হয়েছে, সে কোটাটা তো এখন থাকার কোনো জাস্টিফিকেশন নেই। যারা রাখতে চাচ্ছে তারা কেন রাখতে চাচ্ছে, that I don't understand.